আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলতি বছরের আগস্টে সাদা বলের ফরম্যাটে সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা রয়েছে ভারতীয় ক্রিকেট দলের। তিন ওয়ানডে এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সময়সূচিও ইতোমধ্যে ঘোষণা করা হয়েছে। তবে সাম্প্রতিক উত্তেজনায় বাংলাদেশে দল পাঠাতে চাচ্ছে না ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। সম্প্রতি কাশ্মীরে পেহেলগামের বন্দুকধারীদের হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছে অনেকে। অন্যদিকে আরেক প্রতিবেশী দেশ বাংলাদেশের সঙ্গে উত্তেজনা বিরাজ করছে ভারতের। এমন প্রেক্ষাপটে দক্ষিণ এশীয় অঞ্চলে ক্রিকেট নিয়েই শঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে অগাস্টে ভারতে বাংলাদেশের সফর অনিশ্চিতের মুখে পড়েছে। সূত্রের বরাত দিয়ে বলেছে টাইমস অফ ইন্ডিয়া। তারা জানিয়েছে, এই সফর ক্যালেন্ডারের অংশ, পূর্ব নির্ধারিত হলেও এখনও কিছুই চূড়ান্ত হয়নি। বর্তমান পরিস্থিতির কারণে ভারতীয় দল যে বাংলাদেশে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলতে যাচ্ছে না, সেই সম্ভাবনাই বেশি। শুধু আসন্ন বাংলাদেশ সিরিজে নয়, চলতি বছর অনুষ্ঠিতব্য এশিয়া কাপের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। কাশ্মীরে হামলাকে কেন্দ্র করে এরই মধ্যে ভারতে পাকিস্তান সুপার লিগের সম্প্রচার বন্ধ সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে বিসিসিআই। অন্যদিকে পাকিস্তানও বেশ কিছু পাল্টা পদক্ষেপ নিয়েছে। এদিকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের দল ঘোষণা। তিনটি ওয়ানডে এবং দুটি চার দিনের ম্যাচের সিরিজ খেলতে চলতি মাসে বাংলাদেশ সফরে আসছে দক্ষিণ আফ্রিকার ইমাজিং দল। আসন্ন সিরিজটি সামনে রেখে বাংলাদেশ ইমাজিং দল ঘোষণা করেছে বিসিবি। শুক্রবার দুই মে পনেরো সদস্যের দল ঘোষণা করা হয়েছে। দলে আছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলী। সিরিজের ওয়ানডে ম্যাচগুলো রাজশাহীতে অনুষ্ঠিত হবে, আর চার দিনের ম্যাচ দুটি চট্টগ্রাম ও ঢাকায় অনুষ্ঠিত হবে। আগামী বারো মে রাজশাহীর মাঠে গড়াবে প্রথম ওয়ানডে, আর দ্বিতীয় ও শেষ চার দিনের ম্যাচ হবে সাতাশ মে ঢাকায়। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।